সন্ধিক্ষণে আজকে এখানে দাঁড়িয়েছি, যেখানে প্যালেস্টাইন আমাদের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস আজকে রক্তে রঞ্জিত, যেখানে ছোট ছোট বাচ্চারা ঘাস খেয়ে রোজা রাখছে। সুতরাং হাদিস মতে ওরা আমাদের শরীরের অংশ, ওদের কোনো অসুবিধা হলে আমরা যেন জেগে উঠি, আমরা যেন গর্জে উঠি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আমাদের হুঁশিয়ারি করেছেন। আমরা আজকে এই জন্যই ইমানের তাগিদে আলেম ওলামা, পেশাজীবী সর্বস্তরের জনগণকে নিয়ে, আপনাদেরকে নিয়ে একটা জলদস্যু মিছিল করে চিৎকার করে বুঝিয়ে দিতে চাই, Free, free Palestine, free, free Palestine. আল্লাহ যেন আমাদেরকে এই মিছিলে সমর্থন করে শৃঙ্খলার সাথে বজায় থাকার তৌফিক দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। Free, free Palestine! Free, free Palestine! হিন্দুস্তানে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? সুপ্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কাট্টলী জাকেরুল উলুম ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন চট্টগ্রাম মহানগরীর।